স্বাগতম, নমস্কার। দেখুন, আর কয়েকটা দিন বাদেই দুর্গাপূজা, এবং দুর্গাপুজোর প্রাকলগ্নে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে দেবীর বোধন, দেবীর আরাধনা এবং দেবীপক্ষ। দেবীপক্ষটা আমরা মানে খুব মানি, মানে আমাদের হিন্দু ধর্মের, কারণ সেটা পিতৃপক্ষের অবসান হচ্ছে, এবং পিতৃপক্ষের অবসান হলে আমরা দেখি বিভিন্ন পুকুর ঘাটে বা গঙ্গার ধারে, যে যে এখানে থাকেন বিভিন্ন জায়গায় তো নদ নদীর অভাব নেই এই বাংলায়, সব পুরুষেরা তাদের পিতৃপুরুষকে জল দিচ্ছে, সন্তুষ্টি করো, মানে তার মানে তুমি জল গ্রহণ করো, তোমার ক্ষুধা নিবৃত করো এবং এসো আবার সামনের বছর, এখন আর দরকার নেই।
সন্তুষ্টি করে।
এটার একটা ব্যাপার আছে। অনেকেই বলেন যে পিতৃপুরুষকে পুরুষরাই কেন শুধুমাত্র জল দেয়, মহিলারা কেন না? এই যে আমার ফেভারিট দিদি বসে আছেন অনন্যাদি, তো অনন্যাদি কি দিতে পারবেন না? অনন্যাদি ব্রাহ্মণ পণ্ডিতের মেয়ে এবং ব্রাহ্মণ বংশ, জ্যোতিষ চর্চা, আয়ুর্বেদ চর্চা ইত্যাদি, মানে একবার টিপিক্যাল এই শাস্ত্রের উপর বিশেষজ্ঞ। তারপরে তো তন্ত্র যোগ ইত্যাদি, যাগযজ্ঞ ইত্যাদি তো আছেই। তো এই যে শুভ সময়টা আসছে, মানে পিতৃপক্ষ বলতে দ্বিধা নেই, এই সময়টা কিন্তু খারাপ, কারণ আত্মারা সব ঘুরে বেড়ায়, তাদেরকে জল দিয়ে ভাগাতে হয়, অন্যভাবে নেবেন না, মানে বাবা জলটা নিয়ে কেটে পড়ো, বরং মা আসবেন তাকে welcome করো। তো এখানে আমার দুটো প্রশ্ন, যে সত্যি কি এই সময়টা আমাদের খারাপ, এই আগামী 15 দিন? আর আমরা জল দিয়ে পুরুষরাই কেন শুধু নিবৃত করি, কেন মহিলারা পারবো না? অনন্যাদি।
দেখুন, এই যে পিতৃপক্ষ, হ্যাঁ, এইটা কি হলো, আমাদের স্বর্গ থেকে লোকালয় নেমে আসে পূর্বপুরুষেরা উত্তরসূরির কাছ থেকে জল গ্রহণ করার জন্য।
হুম,
আর আমরা যখন জন্মাই তখনই তিনটি দোষ নিয়ে জন্মাই সকলেই, কি? পিতৃদোষ, দেবদোষ, ঋষিদোষ। এই দোষগুলো আমরা নিয়ে জন্মাই। আর পিতৃদোষ সবচাইতে গুরুত্বপূর্ণ, তার কারণ পিতৃদোষ থাকলে পরে কি হয়, বাড়িতে সবসময় অশান্তি, আর্থিক টানাটানি, হ্যাঁ, কোনো ভালো কাজ হতে সহজে চাইবে না, মানে শারীরিক অসুস্থতা বাড়ি থেকে ছাড়বে না। সেই কারণে এই সময় যদি এই জল দান করা যায়, তাদের তুষ্ট করা যায়, তাহলে আমরা অনেক তাদের আশীর্বাদ পাব।
আচ্ছা,
তাদের এই আশীর্বাদ পাওয়ার জন্যই কিন্তু আমাদের জল দেওয়া দরকার, অর্পণ করা দরকার।
হুম হুম,
আর এই অর্পণ করতে গেলে যে শুধু পুরুষেরাই করতে পারবে এমনটা নয়, গরুড় পুরাণে আছে যে মহিলারাও কিন্তু তর্পণ করতে পারে।
কোথায় পারে? ওই পুকুরেই পারে?
হ্যাঁ, পুকুরে, নদীতে, যাদের নাই একান্ত অসুবিধা তারা গাছের তলায় করবে, কোনো গাছের তলায় দাঁড়িয়ে করবে।
আচ্ছা আচ্ছা,
তো এটা করতে পারবে। তবে কি, যখন নাকি আপনি তর্পণ করবেন সেই সময় প্রথমেই আপনাকে জলটা নিয়ে বলতে হবে ওং বিষ্ণু ওং বিষ্ণু। আর যারা নাকি ব্রাহ্মণ না তারা বলবে নম বিষ্ণু নম বিষ্ণু। আর ওং পিতৃ দেবভ্যে নম বলে তাতে কি থাকবে? তিল থাকবে, সাদা ফুল থাকবে, চন্দন থাকবে এবং ওই কালো তিল থাকবে। কালো তিলটা তো মাস্ট, হ্যাঁ, দিয়ে এবং কুশ, যদি একটা কুশের আংটি পরা যায় তাহলে খুবই ভালো।
হুম
তখন এই জলটা এই মন্ত্র বলে গাছের গোড়ায় দিতে হবে। তাহলে কি হবে? আপনি পিতৃপুরুষের আশীর্বাদ পাবেন।
আবারও মন্ত্রটা বলুন।
ওম পিতৃপুরুষ,
ধরুন আমি ব্রাহ্মণ কমিউনিটির লোক, আমি কি বলবো?
আপনি বলবেন, এই যে বলছি, আপনি ওং বলবেন, ওং দিয়ে শুরু করবেন।
ওম।
প্রথমে বলতে হবে ওং বিষ্ণু ওং বিষ্ণু বলে এই করে নিতে হবে, না পড়তে ধরতে হবে না।
হুম পৈতাটাকে নিতে হবে।
আচ্ছা, এইবার তারপরেই বলতে হবে ওং পিতৃপুরুষ দেবভ্যে নম বা দেবতাই নম।
আচ্ছা,
এই কথা বলে ওই যে জলটা, ওই জলটা ঢালবেন।
না আমার তো পুকুর আছে সামনে।
হ্যাঁ, যাদের পুকুর আছে পুকুরে, যাদের গাছ আছে গাছে। এতে আপনি পূর্বপুরুষের আশীর্বাদ পাবেন, কারণ তারা সারা এক বছর বসে থাকে এই জলটা গ্রহণ করার জন্য।
হ্যাঁ,
তাই সেই জন্য করবেন। পারলে সদর দরজায় আতপ চাল দিয়ে দুটো প্রদীপ জ্বালাবেন। তিল তেলের পারলে তিল তেলের মাটির প্রদীপ জ্বালাবেন, আর না পারলে সর্ষের তেলেরই জ্বালান। হ্যাঁ, কিছু না পারলে হ্যাঁ ওই দিনই জ্বালান, সন্ধেবেলার দিন জ্বালান।
সেটা কি ওই দিন, মহালয়ার দিন? হ্যাঁ,
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে।
সেটা কি মহালয়ার দিন করবো না আগের দিন?
হ্যাঁ, মহালয়ার আগের থেকেও করা যায়, মহালয়ার দিন তো করবেনই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই নিয়মগুলো মানতে হয়, আর মানলে আপনারই ভালো।
না না নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
কাজেই এইগুলো করা উচিত আমার মনে হয়। আমি আর মেয়েরাও করা উচিত। আমি তো দেই, আমি করি।
হুম না, আপনি নিয়মকানুন না বলে দিলে আমরা জানবো কি করে?
এইভাবে বলে দিলাম, এইভাবে করবেন।
আচ্ছা, এখানে আমি যেটা প্রশ্নটা করছিলাম যে একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি 2025, আপনি নিজেও বলেছেন বারবার 2025-এর এমনিই খারাপ সময়, তার মধ্যে আবার এই ইয়েটা পিতৃপক্ষ, এটা তো আরও খারাপ বলে লোকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিতৃপক্ষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কি দেবীপক্ষ আসলে আমাদের উন্নতি হবে?
হ্যাঁ, নিশ্চয়ই দেবীপক্ষ আসা মানেই তো ভালো হওয়া। মা দুর্গা তার দশ ভুজা, সে দশ দিক থেকে তার সন্তানদের সে আগলে রাখে। কাজেই যারা পারবেন এই দুর্গাপুজোর দিন নয়, যে কদিন পুজো থাকবে এক এক দিন এক এক রকম ফল মিষ্টি দিয়ে মায়ের কাছে দেবেন। যার বাড়িতে দুর্গা আছে পুজো হয় তার তো আলাদাই ব্যাপার, কিন্তু তারা তো করবেই। আর যারা দুর্গা নেই তারা দুর্গা মন্দিরে দিয়ে আসবেন গিয়ে এক এক দিন এক একটা, তার সঙ্গে আলতা সিঁদুর, যদি বস্ত্র পারেন বস্ত্র, এইগুলো দিয়ে পুজো দিয়ে আসবেন মাকে। দেখবেন এই পুজো দিলে পরে আপনি ভালো থাকবেন। দান করতে পারলে খুব ভালো। এই সময় আপনি গরিবদের দান করুন, ছাতা দান করুন, আপনি মন্দিরে আপনি ত্রিশূল দান করুন, মন্দিরে ঘট দান করুন, মন্দিরে ঘন্টা দান করুন, এইগুলো আপনারা দান করতে পারেন। হ্যাঁ, আবার আপনি গরিবদের বাচ্চা বাচ্চা শিশুদের যাদের দেখবেন কেউ নেই দেয়ার, তাদের আপনি দেখবেন প্ল্যাটফর্মে থাকে, শুয়ে থাকে, সেই সব বাচ্চাদের আপনি জামা কাপড় দিতে পারেন। এগুলো করা যে পারে সে করবে, যে পারে না কিন্তু দেয়া ভালো। এগুলো দানের মতো আর কোনো
না, আপনি যেটা বলবেন সেটাই তো আজকে গ্রহণ করবে মানুষ।
দানের মতো আর কোনো কিছু কিন্তু নেই।
ন্যাচারালি ন্যাচারালি।
হ্যাঁ বলুন, এবার কে আছে সঙ্গে?
হ্যাঁ, একটা ফোন নিয়ে নিই। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, নমস্কার।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি আরামবাগ থেকে বলছি।
হুম,
কোথা থেকে?
তো সৌভিক
আরামবাগ।
হ্যাঁ
হ্যাঁ, আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি।
হ্যাঁ,
হ্যাঁ বলুন, ছেলের ডেট অফ বার্থ।
ছেলে 4/2/2000 সালে জন্ম।
4
2
ও
4/2 মানে 4 ফেব্রুয়ারি।
2000। হ্যাঁ,
4/2,
2004,
4/2, তারপর
2004,
2000, 2000।
2000, 2000, 2004 না 2000।
ও 2000 না। সময়টা কি
6:38, সন্ধ্যা 6:38।
সকাল?
সকাল 6টা 8, সন্ধ্যা 6:38,
সন্ধ্যা, সন্ধ্যা।
ও
সন্ধ্যা 6:38। 2000 হবে ওটা, 2004 করেছেন, ওটা এটা কারেক্ট করে নিন।
হ্যাঁ হ্যাঁ সেটা করে দিচ্ছি। হ্যাঁ করবো, 2000 হবে শুধু 4/2, তাই তো?
হুম হুম 4 ফেব্রুয়ারি 2000,
হ্যাঁ হয়ে গেছে করা। এইবার 38, কোথায় জন্ম?
আরামবাগ।
হুগলি।
আরামবাগে, হুগলি, হুগলি।
আচ্ছা এইবার বলবো সিংহলগ্ন মকর রাশি জানা আছে? সেদিন ছিল শুক্রবার।
হ্যাঁ
ঠিক আছে, লাইনে থাকুন।
হ্যাঁ, খুব বাচ্চা ছেলে না, মোটামুটি 25 বছর বয়স হয়ে গেছে।
25 বছর বয়স হবে। এবার আমি একটা একটা করে বলবো, আপনি উত্তর করবেন।
হ্যাঁ
এর কি ঠান্ডার ধাত আছে? একটুতে কি ঠান্ডা লাগে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, একটু আলসে টাইপের আছে আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ
বলবেন সত্যি, ভুল বলছি না ঠিক বলছি বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওর পায়ে কি কখনো চোট লেগেছিল? পায়ে ব্যথা হয়?
না না না।
হ্যাঁ,
না হয় না, কিন্তু হবে, জেনে রাখুন। হয়নি জিজ্ঞেস করে দেখবেন ছেলেকে হয় কি না। আপনি তো বলে দিলেন না না না, আমি না হলে আমি বলতে পারবো না ওইভাবে।
হয়, জানতে পারব। হ্যাঁ,
এবং দ্বিতীয় নম্বর কথা, এই ছেলে হয় ও ইংলিশ খুব ভালোবাসে, ভালো খাবার খেতে ভালোবাসে, ভালো জামা কাপড় করতে ভালোবাসে, ওর চাহিদা আছে প্রচুর। কিন্তু এই ছেলে সায়েন্স নিয়ে পড়ার ছক।
ও
হ্যাঁ, এইবার
কতদূর অবধি পড়তে পারবে?
চেষ্টা করলে মোটামুটি হবে ওর, খুব খুব, হ্যাঁ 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 এরকম হবে।
মানে বিএসসি, এমএসসি? আচ্ছা, হ্যাঁ, কর্মযোগটা দেখেন না একটু।
আর এইবার কর্মযোগটা আমি বলে দিচ্ছি।
দশমপতি। এইবার বলি, যত ভালো কর্ম ও খুঁজছে অত ভালো কর্ম কিন্তু ওর নাই।
তাহলে কোথায় করবে?
হ্যাঁ, আপনি বলুন আমি ভুল বলছি না ঠিক বলছি?
হ্যাঁ হ্যাঁ, ও বড় বড় কিছু চাইছে, ও
হ্যাঁ,
হ্যাঁ
বড় কিছু চাইছে,
বুঝলাম না।
ও বড় কিছু চাইছে।
বড় কিছু চাইলে কি হবে?
হ্যাঁ বড় কিছু চাইছে উনি বলছেন।
ওর অর্থকারক গ্রহ জিরো।
শুনুন, আপনার উত্তরটা হবে যেটা দিদি যেটা বললেন যে ও ইংরেজিতে ভালো হওয়া সত্ত্বেও বিজ্ঞানের ছাত্র এবং মাস্টার ডিগ্রি করার ছেলে, সেটা কি হয়েছে?
মাস্টার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি পাস?
ও কেমিস্ট্রিতে অনার্স এমএসসি করা আছে কেমিস্ট্রিতে।
এই এমএসসি কেমিস্ট্রি।
হ্যাঁ,
আচ্ছা, এবারে যা চাইছে অর্থাৎ সরকারি চাকরিটা দিদি ইনডাইরেক্টলি বললেন হবে, কিন্তু কঠিন।
না না, এবার একটা কথা বলি, এর হরস্কোপের মধ্যেই রয়েছে কর্ম নিয়ে অসন্তুষ্টি, একটা কর্ম ছেড়ে আর এক কর্মে ঢোকা, ও কর্ম না না।
হ্যাঁ, তা সেটা তো সরকারি হলে হবে না, সেটা প্রাইভেট সেক্টরেই সম্ভব।
হ্যাঁ, এইবার বলছি, আর কারণ, এইবার কারণটা কি? কারণটা হলো, হ্যাঁ
আচ্ছা, আমি একটা এক সেকেন্ড জিজ্ঞেস করিনি, আপনার ছেলে কি সরকারি চাকরির চেষ্টা করছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই
আচ্ছা, দিদি বলছেন যে এটা প্রাইভেট সেক্টরে কেন চেষ্টা করছে না?
ও প্রাইভেটে করতে চাইছে না, সরকারি চাইছে।
এই আপনার কথা ঠিক, এই যে এটা ওটা এটা ওটা,
দেখেছেন, এর চাহিদা খুবই, একটা চাকরি ছেড়ে আর একটা চাকরি, আমি বলেছি না, এর কেন এর হরস্কোপটাই এই ইন্ডিকেট করছে, কারণ এর অর্থকারক গ্রহ জিরো পাওয়ারে, কর্মকারক গ্রহ জিরো পাওয়ারে, লোকের একটা থাকে, এর দুটোই জিরো হয়ে আছে।
না না আপনি তো বলে দিলেন।
আপনি ইমিডিয়েট এই কর্মের জায়গাটা ঠিক করুন আগে, তা না হলে কিন্তু উনি হাতড়িয়ে বেড়াবে এরপরে।
কঠিন।
হ্যাঁ, কঠিন, না পেয়ে আজকাল নেশা ভাঙে ঢোকে কখন, যখন না পায় হতাশা হয়, সেই সময় কিন্তু এর মানে এর মানসিক জায়গাটা কোনো সময়ই ভালো থাকে না, সবসময় মনের মধ্যে ভয় ভীতি এইগুলো কাজ করে।
হ্যাঁ, ওই জায়গাটা ধরতে হবে।
ভুল না ঠিক বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি যান কাউকে দেখিয়ে নেন।
আচ্ছা, কাউকে দেখিয়ে নিলে তো হবে না, আমি বলবো তো দিদির ব্যাপারে, এই যে তমলুকে যাবেন, খড়গপুরে যাচ্ছেন, হ্যাঁ
আর আমি তো ওখানে বসি, আমি আরাম হুগলিতে বসি তো, শেওড়াফুলি, শেওড়াফুলি,
ও হুগলিতে বসেন, এই যে শিলিগুড়ি যাচ্ছে আপনারা দেখছেন, নানান জায়গায় তিনি যাচ্ছেন, তলাটা দেখিনি, মালদাতে যাচ্ছেন,
শেওড়াফুলি
শেওড়াফুলি। আমি শুধু বলছি যে আগামী কয়েকদিন কোথায় বলবে,
এখন আছে, এর মধ্যেই শ্যামবাজার আছে, যা চট জলদি শ্যামবাজার জন্য বুকিং করুন।
শ্যামবাজার আছে, বোলপুর আছে, বারাসাত রয়েছে, গড়িয়াহাট রয়েছে,
শনিবার দিন বারাসাত, শনিবার দিন বারাসাত, আর একটা মাত্র দুদিন মাত্র সময় আছে হাতে।
তো সুতরাং এগুলো দেখে নেবেন। হ্যাঁ
যারা চাইছেন চট জলদি বুকিং করবেন, যারা মহলায় কাজ করাবেন চট জলদি বুকিং করতে হবে কিন্তু।
হ্যাঁ,
কাজেই সেই জন্য বারাসাতে এবং তারপরে আছে গড়িয়াহাট, এগুলো বুকিং করে নেবেন। এইবার বলি যে দেখুন এই পুজোটা গেলে, হ্যাঁ
দাঁড়ান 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 দাঁড়ান, একটা ফোন নিয়ে নিই। নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ বলুন।
নমস্কার।
ম্যাডামকে নমস্কার।
আপনাকেও নমস্কার।
কে বলছেন?
হ্যাঁ দিদি, আমি বারাসাত থেকে বলছি।
বলুন।
হ্যাঁ, রীতা বিশ্বাস বলছি। দিদি, আমি একটা কথা জানাতে চাই আপনাকে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনার কাছে গিয়ে বারাসাতে গিয়ে আমি খুব উপকার পেয়েছি। আমার হাজবেন্ডের সম্পর্কে জানতে চাই আজকে, তো হাজবেন্ডের
ও কি উপকার পেয়েছেন
মানে কে
সম্পর্কে গেছিলাম।
আপনি বলুন, তাহলে আমি
উপকারটা কি আগে বলুন।
আমি রীতা বলছি, বারাসাতে মানে গিয়েছিলাম আপনার কাছে। আমার হাজবেন্ডের তখন মানে কোনো কারণবশত চাকরিটা বসে যায়,
হ্যাঁ।
আচ্ছা,
তো আপনার রেমেডি নিয়ে আমার হাজবেন্ডের আবার সেই চাকরিটা বহাল হয় এবং এখনো পর্যন্ত করছে।
বাবা বাবা,
ও আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ, তো আমার উপকার হয়েছে বলে আমার বোনের ছেলেও দেখিয়েছে আপনাকে।
তারও ভালো হয়েছে।
দেখিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, সে এখন
বাহ,
আপনি ফ্যামিলি, আপনার মানে ফ্যামিলির সবাই উপকৃত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মাস কমিউনিকেশন নিয়ে পড়ছে, তো এবার ফাইনাল ইয়ার, ফাইনাল দিয়েছে।
আচ্ছা আচ্ছা। ও
তো আমার এই হাজবেন্ডের সম্পর্কে একটু জানবো, যদি একটু ইমপ্রুভের জন্য।
তা আজকে কার সম্বন্ধে আর একটু জানবেন? আচ্ছা, দিদি তো অলরেডি চাকরি বাকরির ব্যাপারটা প্রতিকার টতিকার দিয়ে দেখুন একটু আর কি আছে, ডেট অফ বার্থ বলুন,
হ্যাঁ বলে দিন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 2 মে
2রা মে
আর কত উন্নতি আছে বলবেন।
1970।
আপনার অলরেডি আপনার প্রতিকার নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
1900
হ্যাঁ, আমি দিদিকে খুব বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 70,
1900
1970
মার্চ, 2রা মার্চ,
2রা মার্চ।
2রা মে,
হ্যাঁ, মে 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 সরি মে,
মে, ঠিক আছে, মে 1970।
2রা মে, 2 মে 1970,
সকাল 10:30।
সময় সকাল 10:30।
10:30,
হ্যাঁ, নদিয়া তেহট্ট।
ও
নদিয়ার তেহট্ট। ওই নদিয়া, ও নদিয়া লিখলে তো হবে, নদিয়া বলে কোনো জায়গা নেই। আপনার জানা
কর্কট লগ্ন, মীন রাশি জানা আছে? সেদিন ছিল শনিবার।
না না, সে তো আপনি করে দিয়েছেন হরস্কোপ,
না, হ্যাঁ জানা আছে দিদি, জানা আছে।
হ্যাঁ আমি তো করেই দিয়েছিলাম। এইবার বলি, একটা একটা করে বলবো আপনাকে। হ্যাঁ,
আপনার দ্বারা উপকৃত। আর ভবিষ্যৎটা চলবে কি করে? এখন এই মুহূর্তে তো তার বয়স ধরুন,
ট্রান্সফার আছে, ভালো কিছু আছে সেইটাই।
আরো ভালো কিছু আছে কিনা সেইটাই।
হ্যাঁ ওই, হ্যাঁ ওই এখন 55 বছর বয়স, শেষ আরও 5-6 বছরের চাকরি যেটা রয়েছে সেটা কীরমভাবে কাটাবে?
হুম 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 বলে দিই। শুনুন, আপনার তো রেমেডি নেই আপনার স্বামীর ব্যাপারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, আমার মনে হয় যে হ্যাঁ,
আপনি যেতে বলেন তো যাবো। আর যদি কোনো
আপনি যদি ফার্দার যেতে বলেন তো যাব।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তো এইবার আমি বলি 1 2 3 4 5। আচ্ছা, এই সময় কিন্তু আপনাদের ভালো বাড়ি টাড়ি হওয়া, গাড়ি হওয়া, এরকম একটা সুযোগ আছে কিন্তু, জানেন তো?
সেরকম কিছু হয়েছে নাকি?
না, আগে হয়েছিল দিদি, রেমেডি নেওয়ার পরে পরে বেশ হয়েছিল আমাদের।
তার একটা রেমেডি মেরে দিন, একটা দোতলা বাস কিনে ফেলুন।
<laughs> তো
বাইরেই আছে, বাইরে আছে আমার হাজবেন্ড, আমি এখানে আছি।
ও তো যাই হোক, আপনি পারলে ওই ওনার মানে অর্থের জায়গাটা একটু ভালো করতে হবে, আর গ্রহণযোগ হয়ে আছে, আর সব ঠিক আছে।
না সে ঠিক আছে, ব্যাস এই, আর বাকি সব ঠিক আছে।
ঠিক।
ওর কি কোনো ট্রান্সফার ফ্রান্সফার আছে এর মধ্যে?
আর কোথায় আছেন এখন, চাকরি কোথায় করছেন?
না না, রিয়াদে করছে।
হ্যাঁ, রিয়াদ।
রিয়াতে করছে।
হ্যাঁ হ্যাঁ
তো রিয়াদে তো প্রচুর পয়সা।
হ্যাঁ, সিভিল ইঞ্জিনিয়ার উনি।
হ্যাঁ, সিভিল ইঞ্জিনিয়ার, প্রচুর পয়সা। তো
না, ভালো চাকরির কোনো কিছু, আর এই প্রজেক্টটা শেষ হয়ে গেলে তো আর নতুন কোনো প্রজেক্টে পাবে।
আরে তাতেই যা ওর এখানে। তারপরে আপনি রিয়াদে গেছেন?
আমি তো একবার গেছিলাম, এখন আমি এখানেই আছি ছেলের পড়াশোনার জন্য।
বেশ বেশ করেছেন, আনন্দে থাকুন, কোনো চিন্তা নেই। দিদি যখন বলে দিয়েছে তখন আনন্দে থাকুন।
হ্যাঁ, তবে একটা ভালো কিছু
বলে দিই,
হ্যাঁ বলুন বলুন বলুন।
হওয়ার সম্ভাবনা আছে সামনে।
পরিবর্তন কি হবে?
হ্যাঁ, কর্মের ক্ষেত্রে একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, একটা একটা আরেকটা আরেকটা সম্ভাবনা আছে বলছি
সেটা কি এবছর না সামনের বছরের মধ্যে?
এই বছরই হওয়ার সম্ভাবনা আছে।
যাওয়ার এই বছর, তারপরে তো বয়স বেড়ে যাচ্ছে তো ওইদিকে, কত বছর আর।
হ্যাঁ, না না না, এই বছরই আছে, কিন্তু তাহলে পারলে আপনি একবার যাবেন, বুঝতে পেরেছেন? তবে সম্ভাবনা আছে, এটা আমি বলে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ব্যাস,
একটা চাকরির ব্যাপারে কথাও হচ্ছে অন্য একটা ইয়েতে।
এই দেখেছেন, দেখেছেন?
হ্যাঁ তো হোক, সম্ভাবনা আছে বললেন তো দিদি।
হ্যাঁ, সে আমি তো বলেই দিলাম, ওই যে কথা হচ্ছে। ঠিক আছে, আপনি একটু দেখা করে নেবেন পারলে, ঠিক আছে?
হ্যাঁ বললেন তো দিদি, ধন্যবাদ। তো এগুলো ভাল লাগে এই ফোনগুলো। দেখুন রিয়াদে রয়েছে, মানে মিডল ইস্টে, মিডল ইস্টে বিরাট পয়সা, এমন জায়গায় পাঠিয়েছে যে পয়সাই পয়সা, পয়সাই পয়সা।
হুম হুম। হ্যাঁ,
হ্যাঁ মানে দারুণ আনন্দে রয়েছে।
আর আমার প্রচুর ক্লায়েন্ট বাইরে থাকে।
হ্যাঁ
এইটা এবার খারাপ লাগছে বলবো বলবো তো, সে কুয়েতে হ্যাঁ আছে, তা এসছে এবার আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে।
হ্যাঁ, কুয়েত থেকে।
হ্যাঁ, ওরা প্রচুর প্রচুর আছে আমার, এরকম খ্রিস্টান আছেন, মুসলিমও আমার থেকে ক্লায়েন্ট নিয়ে কুয়েতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমি তো সবাইকেই দেই, আমার কাছে মানুষ সবাই সমান ভাই।
সমান, এখানে ধর্মের ব্যাপার নেই।
আর কেউ যদি সব না, যে ভালোবেসে নেবে, আমি আগেই বলে নিই যে দেখুন আপনারা যদি মানতে পারেন তাহলে আমি দেবো, নাহলে না। তারা বলে যে না দিদি আপনি দিলে কেন মানবো না, আমি দিয়ে দিই।
না, আপনার একটা সুনাম হয়ে গেছে,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু আমাকে খুবই ভালোবাসে।
কত বছর ধরে করছেন জ্যোতিষটা, বাবা।
তাহলে এত বছর হয়ে গেল, ভাবতে পারেন আপনি?
CTVN তো গোড়ার দিন থেকে প্রায় করছেন, এখানেই তো 22-23 বছর হয়ে গেছে।
তাহলে এই এত বছর টিকে থাকা চারটিখানিক ব্যাপার নয় ভাই।
হ্যাঁ
আমি নিজেই তো বুঝি যে আমি কত বছর ধরে কাজ করছি, কত লোক আসলো আর কত লোক গেল, চোখের সামনেই দেখতে পেলাম।
স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ,
কাজেই যে কোনো কিছু দেখবেন।
না কিন্তু আপনার সম্বন্ধে জ্যোতিষ মহলেও একটা সুনাম আছে, বলছে মানুষটা খুব ভালো। সবাই বলে যে মানুষটা খুব ভালো, হাসি মুখ, কোনো সময় কারুকে নিন্দা করতে দেখিনি। হ্যাঁ রেগে যায় হয়তো, কোনো ব্যাপারে রেগে যেতে পারেন, সেটা অন্যায় দেখলে রেগে যান, সেটা তো আপনি এখানেই স্ট্রেট বলে দেন।
হ্যাঁ, আমি এখানেও বলে দিই
হ্যাঁ ওই লুকোছাপার ব্যাপার নেই।
না, আমি কোনো ব্যাপারেই লুকোচাপা পছন্দ করি না।
হ্যাঁ কিন্তু বলছে মানুষটা ভালো, মানুষটা খুব ভালো, ভালো মনের, উদার মনের, সে তো আমরা দেখি সব সময়। তো এইটা আপনার ধরে রাখতে হবে, কারণ দেবী দুর্গার আগমন এবং আপনার পুজো আচ্চা তখন বিরাটভাবে হবে, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ না, এবার অনেকেই বাইরে আছে।
আপনাদের দেশের বাড়িতে দুর্গাপুজো হতো তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলাদেশ থেকেই দুর্গাপুজো হয়।
হ্যাঁ
আমাদের বাড়িতে দুর্গাপুজো, কালী পুজো, সব পুজো হয়।
বাংলাদেশের?
হ্যাঁ, এখানেও হয়তো দুর্গাপুজো আমাদের
হ্যাঁ এখানে হয়, বাংলাদেশে কি হতো?
বাংলাদেশেও এই দুর্গাপূজাই হতো। আমার বাবা কী করতো, এখান থেকে সমস্ত জামা কাপড় টেনে নিয়ে চলে যেত দেওয়ার জন্য।
কলকাতায়।
আর আমার ঠাকুমা বলতো এই খোকা আসবে, আমার বাবার ডাক নাম ছিল তো খোকা খোকা করে ডাকতো, বলছে সবাই এখন খালি গায়ে হয়ে কে কে পারিস দাঁড়িয়ে যা,
খোকা আসবো, কেন জামা আসছে তো।
এরম বলতো আমার বাবা, ঠাকুমা। আর আমার বাবা বলতো তুমি এসব কি বলো। হ্যাঁ, আমার বাবা ভীষণ লোককে খাওয়াতে দিতে এগুলো খুব ভালোবাসতো। কোনো সময় আমার বাবা বলতো বিদ্যা আর স্বাস্থ্য এই দুটো জিনিস যদি লোকের ভালো থাকে সে সব সময় ভালো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শিক্ষা এবং স্বাস্থ্য অপূর্ব বলেছেন, যেটা এখন ভারতবর্ষে খুব অভাব, শিক্ষা এবং স্বাস্থ্য।
জ্ঞান বড় জিনিস। হ্যাঁ, শিক্ষা স্বাস্থ্যটা আমার বাবা এই দুটোকে প্রাধান্য দিতেন। আমার বাবাও নিজেও খুব পড়াশোনায় ভালো ছিল, যার জন্য কোনো টিচার আমাদের বাড়িতে ঢুকতে চাইতো না, বলতো ও বাবা, কেন গেলেই বাবা ধরবে।
হ্যাঁ
আর বাবা সব বিষয়ই ভালো ছিল পড়াশোনায়, সংস্কৃত বলুন, অঙ্ক বলুন, ইংলিশ বলুন, সব। আমার যখন আমাদের সময় তো পেশি এসি ছিল তো, আমার বাবা আমাকে করে দিত আম পেশিগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর স্কুলে দিদিমণি বলতো কে করেছে গো তোমার এই পেশিগুলো কে করে দেয়? আমি বললাম কেন, আমার বাবা করে দেয়। বলছে বাবা তোমার বাবা তো বেশ ভালো পারে ইংলিশ। তাহলে অবশ্যই। তো এই আগের দিনে
একটা জানেন তো, একটা পরিবারের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ
আপনি 10টা ক্লায়েন্ট দেখবেন, হ্যাঁ নিশ্চয়ই বিনা পয়সায় দেখবেন না, তারা পয়সা দিয়ে দেখাবে।
হ্যাঁ না হ্যাঁ
পয়সাটা বড় কথা না, কথাটা হচ্ছে যে মানুষটা কেমন। হ্যাঁ, আমি একটা ভালো জায়গায় গিয়ে একটা ভালো জিনিস কিনে আনবো, সে তো পয়সা দিয়ে কিনবো, কিন্তু জিনিসটা তো ভালো হতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তাই তো।
তা আপনি যদি গিয়ে একটা জায়গায় গেলেন, আসুন আসুন দিদি একটা নিলে একটা ফ্রি, তারপরে দেখলেন যে দুটোই বাজে,
ওইসব ফালতু ফালতু। হ্যাঁ শুনুন, ফ্রিতে কিছু হয় না। আমি এটা নিজের ব্যক্তিগত, সে দেবে কোথার থেকে, তার গাটের থেকে দেবে না, আমি করি না তো ফ্রিতে,
দাদা আপনি ফ্রিতে কিছু করতে পারেন? আপনি যে দোকানপাট অমুক তমুক করেন যে আচ্ছা এ তো বিখ্যাত জ্যোতিষী, একে ফ্রিতে দিয়ে দাও, হয় হয় কোনোদিন করেছেন?
না না না, আমি নেবই না,
আচ্ছা এই যে রেমেডিগুলো দেন, তার যে র মেটেরিয়ালগুলো বাইরে থেকে আনতে হয়, সেটা কি বিনা পয়সায় আনেন?
কোনো সময়ের জন্যই নয়। শুনুন, ফ্রিতে কে কোথার থেকে দেবে, একজন দুজনকে দেয়া যায়, ভালোবেসে দিল বা কারুকে এমনি উপকার করলো, সেটা আলাদা ব্যাপার।
হুম,
কিন্তু সবাইকেই ফ্রিতে দেবে, আরে তাহলে সে নিজে কি করবে, খাবেটা কি?
খাবে কি, যাবে কোথায়?
এটা হয় নাকি কখনো? ফ্রি ফ্রি মানেই জানবেন ফালতু, হয় না।
হ্যাঁ হ্যাঁ,
কেন তার গাঁট থেকে কি সে দেয় কেউ?
না না, দেবে কেন?
এটা হয় না।
ফলে আমরা একটা জিনিস বলি, দেখুন ওনার যে সুনাম আছে, আপনারা নিজেরাই দেখলেন একটা টেলিফোন আসলো, সুনামের টেলিফোন, ফ্যামিলি শুদ্ধ সব কোথায় পাঠিয়ে দিয়েছে, এখান থেকে মানে গুজরাটে নয়, ব্যাঙ্গালোরে নয়, একবার রিয়াদে বসে সিভিল ইঞ্জিনিয়ার, মানে ধরেই নিন তার মাস গেলে অন্তত 15 থেকে 20 লাখ টাকা পার মান্থ রোজগার করে, 15 থেকে 20 লাখ টাকা।
এই দেখেন, আমার একটা ক্লায়েন্ট আমেরিকা থেকে গ্রিন কার্ড হোল্ডার, সে ওখানে নার্সিংহোমও খুলে ফেলেছে।
আচ্ছা ডাক্তার।
হ্যাঁ, এরকম আমার বহু বহু আছে।
হুম
আবার গরিব গরিব মেয়ে, আমার সবচাইতে গর্ব হয়, আমি ভীষণ ভালোবাসি একটা কেউ যদি কষ্ট করে দাঁড়ায় না, আমার খুব ভালো লাগে। কেন জানেন? যে কষ্ট করে পাবে না সে সব কিছুর মূল্য দেবে।
হুম
হ্যাঁ, সে সেই মেয়েটার বাবা টুকটাক করে একটু সোনার দোকান কোনো মতে চলে আর কি, হ্যাঁ আমি নামটা আর বলবো না, বেরিয়ে গেছিলো মুখ থেকে প্রায়।
হ্যাঁ
তো ওই ওনার মেয়ে স্কলারশিপ পেয়ে বিদেশে যাচ্ছে রিসার্চ করতে ক্যান্সার নিয়ে। এবার ওর মা কিছুতেই যেতে দেবে না। আমি বললাম দেখুন আপনি এটা ভুল করছেন, হ্যাঁ আপনার জেনারেশনটা কি এরম হয়ে থাকবে একটা মাত্র মেয়ে। সেই মেয়ে বাইরে গিয়ে এখন করছে, বলছে দিদি একজন তো ভয়ে যাবেই না, সেও ওই রিসার্চ করতেই যাচ্ছে।
হুম
আমি বললাম তুমি যাও, আমি ব্যবস্থা করে দিচ্ছি যাতে তোমার ভয় না লাগে, যে কারণে ভয় লাগছে সেটা আমি ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ,
সেও বাইরে গিয়ে রিসার্চ করছে। তাহলে আমার তো গর্ববোধ হয় যে সত্যিকারেরই মেয়েগুলো সব বিদেশে গিয়ে এক আমার আরও আরও কত আছে। একটি মেয়ে, তার বাবা একটু টুংটাং করে তখনকার সময় রেডিও সারায়, হ্যাঁ ওর মা বলছে আমি বিয়ে দিয়ে দেবো, আমি কি করে আমি একে পড়াবো, কি বলেন আপনি? আমি বললাম কি আমি যা বলি আপনি চুপ করেন, এর হবে। আজকে সে সুইজারল্যান্ডে ইঞ্জিনিয়ার মহিলা, প্রতি বছর আমাকে জিনিস দিয়ে যায়, পাঠিয়ে দেয় প্রতি বছর। আর তার একটা পাথর খসে গেছে আংটির, সেটাও আমার কাছ থেকে বা পাঠিয়ে নিয়ে গেছে। বলছে আমি অন্য কোথাও যাব না ওনার কাছে ছাড়া।
Calcutta থেকে।
মানে ওর জীবনটাই আমি গড়ে দিয়েছি, আমি কেউ না, ভগবান আমাকে দিয়ে করিয়েছে, তাই উপলক্ষ আমি মনে করি।
হ্যাঁ না, যাই হোক, সেটা কাজটা তো আপনি করেছেন, আশীর্বাদটা ওপর থেকে আসুক, কাজটা তো আপনার।
যাই হোক, আমার এরকম বহু আছে, হ্যাঁ বহু আছে, হ্যাঁ হ্যাঁ। একটা মেয়ে খ্রিস্টান, এই কি স্কুলটায় যেন পড়ে, যাই হোক Calcutta গার্লস কলেজ, ঠিক আছে।
আচ্ছা, আজকে আর সময় নেই দিদি, আমরা পরের দিন আবার গল্পটা শুনবো। তাহলে দিদির সঙ্গে যোগাযোগ করতে হবে,
এবং অনলাইনে যারা দেখাতে চাইছেন তারা অনলাইনে দেখাবেন, তবে পেবেল আর 4টে থেকে 7টা অবধি। আর যারা আমার রেমেডি কিন্তু অনলাইনে যায়, কোনো সমস্যাই নেই। যারা দূরে থাকেন তাদের জন্য আছে, যারা বাড়ির কাছে থাকেন অথচ তাদের বয়স্ক বা শারীরিক অসুস্থতার কারণে পারেন না, তারাও কিন্তু পেয়ে যাবেন রেমেডি, কোনো সমস্যা হবে না।
তাহলে শেষ করতে হচ্ছে।
এবং আর কি করবেন, আর ইউটিউব দেখবেন অ্যাস্ট্রোলজার অনন্যাদি। এখন নতুন নতুন পুজোর জন্য নানা রকম আমি সমস্ত দিচ্ছি, সেগুলো দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।